বিসিবি নির্বাচন প্রসঙ্গ। বাংলাদেশ ক্রিকেট বোর্ডের পরিচালনা পর্ষদ নির্বাচনের আলোচিত প্রার্থী সাবেক অধিনায়ক তামিম ইকবাল প্রার্থিতা প্রত্যাহার করেছেন। গতকাল থেকেই সাবেক এই অধিনায়কের নির্বাচন থেকে সরে দাঁড়ানোর গুঞ্জন ছিল। সকালে সেই গুঞ্জন আরও জোরালো হয়, কারণ দুপুর বারোটা পর্যন্ত প্রার্থিতা প্রত্যাহারের সময় সীমা ছিল। এগারোটার দিকেই প্রার্থিতা প্রত্যাহার করেন তিনি। বেশ কিছুদিন ধরেই বিসিবি নির্বাচন নিয়ে নানা অভিযোগ দিয়ে আসছিলেন সাবেক এই অধিনায়ক। তামিম ইকবাল ছাড়াও আরও বেশ কয়েকজন প্রার্থিতা প্রত্যাহার করেছেন। দর্শক, বিসিবিতে কথা বলছেন রফিকুল ইসলাম বাবু, আমরা সরাসরি যাচ্ছি সেখানে।
বছর খেলে আসছে, তারা যে এই যে এত বছর খেললো, এখানে কতগুলি খেলোয়াড় ইনভলভ, প্রায় তিনশো খেলোয়াড় ইনভলভ আছে এখানে। তারা অনেক টাকা পেয়েছে এবং অনেক খেলোয়াড় কিন্তু এখান থেকে মানে বিভিন্ন এজ গ্রুপে চান্স পেয়েছে। এবং আমার প্রশ্ন, যদি পনেরোটি ক্লাব বাদ হয়, সেই ক্ষেত্রে গত কয়েক বছরের যে মানে স্ট্যান্ডিং পজিশনগুলি কি হবে? অনেক ক্লাব তো নেমে গেছে, এই ক্লাবগুলির সাথে খেলে তাদের অবস্থানটা কি হবে এটা আগে নির্ধারণ করতে হবে। তবে ক্লাবগুলি আমাদের বাদ দেওয়াটা একটা, এটার আমাদের একটা বিশাল প্রতিবাদ ছিল যে ক্লাবগুলি কেন বাদ দিবে। যখন এই ক্লাবগুলি নিয়ে অনেক কিছু করা হয়েছিল তখন কিন্তু কেউ প্রতিবাদ করেনি, তখন কিন্তু অনেক ব্যবস্থা নিতে পারত। তার মানে এবং হ্যাঁ,
অময়, আমার দুটো প্রশ্ন। একটা হলো যে বাংলাদেশে একটা রেভলিউশনের ভেতর দিয়ে এই জায়গায় এসছে যেখানে ফ্রি অ্যান্ড ফেয়ার সবকিছু হবে, এই প্রত্যাশা ছিল সবারই। কিন্তু বাংলাদেশের ক্রিকেটে আগে যেমন পাতানো নির্বাচন হতো সাজানো স্ক্রিপ্টে, এখন মাসুল পাওয়ারই ঘটছে কিনা?
ধন্যবাদ। আমরা আপনারা জানেন যে গত সতেরো বছর বাংলাদেশের সাধারণ মানুষ যেমন একটি সুষ্ঠু ভোটের জন্য মানে আন্দোলন করেছে, সংগ্রাম করেছে, জীবন দিয়েছে, তেমনি ক্রিকেট বোর্ডের নির্বাচনটাও কিন্তু ওইরকম সঠিকভাবে সঠিক পন্থায় হয়নি, এটা আপনারা সবাই জানেন। তো আমরা আশা করেছিলাম পাঁচই আগস্টের পরে এখন সব কিছু সুন্দর ও সঠিকভাবে হবে এবং গণতান্ত্রিক প্রক্রিয়া হবে। এবং একটি জিনিস আমাদের মনে রাখতে হবে, নির্বাচন এমন একটি জিনিস যে নির্বাচন এবং নির্বাচিত বোর্ডের মাধ্যমে কিন্তু সুষ্ঠুভাবে ভোট চালানো, দেশ চালানো এটা সম্ভব। এর ব্যতিরেকে কিন্তু ব্যতিক্রম হলে কিন্তু এটা।
দর্শক, জানছিলাম বিসিবি নির্বাচনের খবর।
বান্ডেল থাকলে প্রতি সেনমানিতে টাকা বাঁচবে।
বিকাশ সেনমানি বান্ডিল কিনে জিতুন প্রতি লেনদেনে।
ওইটা তো ওরা আসলেই জানতে পারবো, তাই না?
হুম।
এখন শোনো, টাকা তো চাইছে, তো দশ হাজার টাকার শর্ট আছে, বুঝছো?
ধান্দাবাজ, কত টাকা শর্ট পড়ছে সেটা বল।
উম, দশ হাজার টাকাই শর্ট আছে।
আচ্ছা সেটা আমার মাথা ছুঁয়ে বলো।
মাথা কি হবে?
<laughs> কি হলো, চুপ করে আছো কেন? ভন্ডামি, টাউটামি, আর জায়গা পাও না তুমি? তুমি কি জীবনে ভালো হবে না?
শোনো, ভন্ড আর টাউট বলবা না, আমার ইগোতে লাগে।
তুমি ওইটাই মানে ঠিক আছে, ভন্ডামি টাউটামি মানুষ করে, কিন্তু গার্লফ্রেন্ডের সাথেও এটা কোনো কথা?
দেখো মিমি, আমি আগের থেকে অনেক লক্ষ্মী হয়ে গেছি, ভালো হয়ে গেছি। পুরোপুরি হইতে পারি নাই, অর্ধেক ভালো তো হয়েছি, ফিফটি পার্সেন্ট ভালো হয়ে গেছি আমি। আগে যদি হইতো আমি তোমার থেকে বিশ হাজার টাকা চাইতাম,
এই চুপ,
তাও না দশ হাজার,
ঠিকভাবে বলো কত টাকা শর্ট পড়ছে?
পাঁচ হাজার টাকা লাগবে।